আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে মোটামুটি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর একটু ছাদে আসছি, গোসলখানা ছাদে। তো ওই দিক থেকে সকালবেলা অনেক সুন্দর উপভোগ করা যায়, যার কারণে ভাবলাম আজকে একটু এদিক দিয়ে ঘুরে আসি। মানে উঠছি আর কি সকালবেলা। আর ওই যে সামনে বিল দেখা যাইতেছে, তো খালি চোখে মোটামুটি ভালো দেখা যায়, এখন কুয়াশা যেহেতু দেখা যাইতেছে না, ক্যামেরায় কীরকম দেখা যায় এটা তো আমি বলতে পারলাম না, কিন্তু সকালবেলাটায় এই জায়গাতে অনেক সুন্দর দেখা যায়। বিকেলের টাইমও আর মাঝে মাঝে উঠি, যখন সুন্দর একটা মানে দৃশ্য মানে যায় আর কি, যা সিন হয়, তখন আমি এই দিক থেকে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর কুয়াশার কারণে যে অনেক উপরে উঠছি, আপনারা ভালো করে দেখাই, নিচে নামি না এখনো, উপরে আছি আমি। কি সুন্দর একটা পরিবেশ সকালবেলা। সকাল সকাল সূর্য মামা উঠা উঠছে। আজকে অনেক রোদ উঠবো, কালকে রাতে এমনিতেও অনেক তারা উঠছিল, যার কারণে আজকে রোদের যে তাপটা মানে আলোটা চোখে একবার সরাসরি লাগে গেতেছে গা, বেশিক্ষণ তাকিয়ে দেখা যায় না। সকাল সকাল রোদ উঠতেছে আজকে অনেক। এটা হচ্ছে আমাদের বাড়ি, এই হচ্ছে কাকাদের ঘর, আমার একটা ওইদিকে একটু কোনায় আছে আর কি। তো এই উপর থেকে আর কি সিনারি নিছি।
ইমরান প্রাইভেটে যাইতেছে। পরিষ্কার করা হয়েছে, ব্যাগ জঙ্গল ফালিতেছে। পরিষ্কার করছে সানজি দিয়ে।
কিন্তু এটুকু জায়গায় মেলা ঘাস আসাল, ঘাস শান্তিতে পরিষ্কার করছে। আমি জলা দিয়ে হুইরা দিতেছি পাতা, কারণ এই সেটে পাতা বাঁশ পাতা, এই বাঁশ পাতা না তো তারা নষ্ট হয়ে যায়।
একটা ছবি সব ফেসবুকে ছেড়ে দে।
ধান তো শুকিয়ে দিছি, গাপার নিলাম, আওলা চল নেই, আওলা চল ফুরিয়ে গেছে গা।
গাছের তো পাকা মোষ পাকছে, এই বছর বিছন রাখা হয় নাই। আজকে মোষ ভাবলাম যে তুইলে নিয়ে বিছন রাখবো।
বেশি করে রেখে দাও, লাগেই। জাল ওই তোমার যেগুলা বেশি জাল বেশি ওগুলো রেখে দাও, যেগুলা জাল বেশি, ঠিক আছে ওটা রেখে দাও, এগুলা আমারই লাগবো।
ব্যাগ গাছে বেড়া বেড়া মোষ পাকছে, এই তো জাল, দুনিয়ার জাল মোষ। মোষ ছুড়বার গেলে মোষের গুড়াই ছিঁড়া যায় না।
জাম্বার কয়টা আছে আজকে, পারো একটা খাই, কি কও?
ফিরিজে দেখবা জাম্বুরা রইছে, গাছে জাম্বুরা বাড়তে নেই কা বাড়তে।
না না না, গাছ থেকে বানিয়ে গরম।
এই পাশে আলু নিছি, বেগুন নিছি। বেগুন তো গাছের গাছের লোম না করে বেগুন নেই, কিনে বেগুন বা তরকারি নেই কে। পরে ভাবলাম যে শুটকি মাছ আছে করে শুটকি মাছ রান্না করে থুই। পরে আলু দিয়ে কচু দিয়ে বেগুন দেয় শুটকি মাছ রান্না করবো। তাই কাটাকাটি করে নিই। আলু তো সব গেরা জ্বালে গেছে গা। বেগুন তো গাছের বেশি ভালো হবো না, আমি কি করবো নেই ছোট ছোট বেগুন।
যে মারকুলা হেন বাবু দাদু, এই যে আমি তাকাও একটুকে, বাতাস নে দাদু। এই যে মারকুলে বাতাস খাইতেছে দক্ষিণে। ঘাস কেটে আনছে নৌকা দিয়ে, ঘাসের বোঝা বানছে। আমি উঠে দেই খারান। নৌকায় থেকে সব গাছ উঠিয়ে এনে বোঝা শান দিতেছে।
এই যে 3টার সময় গেল পারব।
সবুজ শ্যামল অনেক সুন্দর দেখা যায়, চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সবুজ আর সবুজ। আমি এখন শুটকি মাছ ভাজি করবো। শুটকি মাছ ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, আর শুটকি মাছ হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আনছি। শুটকি মাছ আমার আবার পছন্দ। তো কড়াই তো তেল তো তাপে গেছে, শুটকি মাছ ভেজে নেই। শুটকি মাছ তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। কড়াইতে তেল দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে দিছি।
বাগারটা এসে করতে তরকারি দিয়ে দিই, হলুদ মরিচ সব কিছু দিয়ে দিছি, আমি ভালো করে মিশিয়ে নিই। তরকারি তো কষানো শেষ, পানি দিয়ে দিই। এই তরকারির মধ্যে আমি শুটকি মাছ দিয়ে দিই। শুটকি মাছের একটা গ্রানটা আমার কাছে খুব ভালো লাগে। শুটকি মাছ আমার পছন্দ, শুটকি মাছ দিয়ে দিলাম। শুটকি মাছ তো, শুটকি মাছের তরকারি তো হয়ে গেছে, এখন নামিয়ে নিই। কড়াই টান তেলটা দিছি, ডিম ভেজে নিমু। ডিম তো ভেজে নামিয়ে নিছি, আলু ওই পাশে দিয়ে ভেজে নিতেছি। তরকারি তো হয়ে গেছে, এখন নামিয়ে নিমু।
আইলাম, আসসালামু আলাইকুম। মা, তোমরা তো আছো ভালোই?
হ্যাঁ, ভালোই আছি।
তে আমি কেমন আছি তা তো কইলা না।
না, আমি তো বেশি ভালোই নে।
দেখে সবাই তো আছে ভালোই, আমার বাপে তো আছে ভালো।
হ্যাঁ, ভালোই আছে বাবু।
দেখে আমার নিগে তোমরা দোয়া করো, আমিও বাজানের নিগে দোয়া করি, সবার নিগে দোয়া করি। আর মাঝে সাঝে মায়ের ঘর নিগে, মেয়ে ঘর নিগে জানি কিছু পাঠায়।
আছে আম্মা পেঁপে নিব, তরকারি বলি নাই, আমি পেঁপে পারবো।
আল্লাহ তোর মা সবার।
ভালো রাখি, দোয়া করি।
পেঁপে ওই জায়গা থেকে পারতাছে, যে নিচে পড়ছে।
একদিনই তো মা চাইয়া খাইলে বলে ভাই
এ মেলা পড়ছে। চাচি আম্মা পেঁপে পাড়া শেষ, এখন টুকিয়ে নিব।
এই দিন আমি সবই পারতাম একটা তরকারি নেই, এটা ভালো না।
এই যেটা ভালো, এই যেটা পাকা, এটা এই যে পড়ছে এটা।
আল্লাহ পাইকা গাছ দিচ্ছে গো, খাই দিতে আর তো নিয়ে খাইব হারে ওইসে এই তো মা এডি যথেষ্ট।
তো আব্বা আর আমি হাটে যাইতেছি, হাটে থেকে সদাই আনমো, দেখি সদাই আনন্দ যায়, তরকারি আনমো, তরকারি নেই। তাই আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। চারিদিকে সবুজ আর সবুজ। এই পড়ছে আব্বা রিস্কায় উঠতেছে, এখন হাটে যাবো।
অসুবিধা নাই। বড় হবো না, ওই যে বাড়ি থেকে বানাইছি বলবো।
এটা হইলো সহত্রের স্কুল, এটা সহত্রের স্কুল।
হ্যাঁ, ঢাকা নিয়েছিলাম, ঢাকা থেকে।
হাটের ভিতরে ঢুকলাম, এই যে হাট।
একবারে হাইবে
থেকে লবণ কিনা হলো আর রসুন কিনা হচ্ছে।
কিন্তু ভালোই।
এই পাশে থেকে কুশল কিনে নিলাম। সময় না
তার কই যে 20 টাকা না দিলে
ওই হে যে ধরেন আমার ওই 20 টাকা দেন আপনি।
অসুবিধা নাই। এই যে এরা নেন আপনি, এই যে এরা আবার বেশি হয়েছে
ও আর বেশি কিছু দিয়ে দেন
না, ঠিক আছে।
হয়েছে হন।
এই দেখছেন হয়েছে।
50 রাখো, হবো না হইলে যাও চলি।
এই ও খলিল চাচার খেত বুইরা যায় নে, ডুবি উঠবো নে, এই ক্ষেত্রে সার দিলাম।
তো মা আর দাদা তো হাটে গেছিলো, এই যে হাটে থেকে এসে পড়ছে, যা যা দরকার সব নিয়ে এসে পড়ছে।
তো হাটে থেকে এসে পড়ছি বাজার করে, আব্বাই নামতাছে, আমি নেমে পড়ছি।
তো আজকের ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।